দক্ষিণবঙ্গের ছয়টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। আগামী আটচল্লিশ ঘন্টায় টানা বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বাংলার ওপরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার প্রভাবে সোমবার রাত থেকে শুরু হয় বৃষ্টি। গতকাল দিনভর দফায় দফায় বৃষ্টি চলে, আজও দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। গতকালই সমগ্র বাংলা সহ উড়িষ্যা ও বিহার, ঝাড়খণ্ডের একাংশ প্রবেশ করেছে মৌসুমী বায়ু। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণবাত থেকে মঙ্গলবার ভোরে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপটি আরও শক্তিশালী হতে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ আঠেরোই জুন বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করল বর্ষা। তো আসুন দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের প্রভাবে আর কতদিন চলবে বৃষ্টি, এ বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুধু দর্শক, আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে বুধবার আবহাওয়ার পরিস্থিতি এক নজরে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে দিনভর সকাল থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেল্টে আকাশ কিন্তু একেবারে মেঘলা রয়েছে। ঘন কালো মেঘ আকাশ ঢেকে রয়েছে। আজকেও দিনভর আকাশ মেঘলা আকাশ দিন কাটবে এবং সারাদিন চলবে দফায় দফায় বৃষ্টি। তার মধ্যে আজকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া বিহার, ঝাড়খণ্ডেও আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি কম বেশি সব জেলাতে আজকেও বৃষ্টি রয়েছে। তো কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে আসুন দেখে নেব এক নজরে। তো আজকে বুধবার সকাল থেকে বৃষ্টি দেখা যাচ্ছে গাঙ্গেয় বঙ্গের কম বেশি সব জেলায়। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। আমরা একটু বাবুর ঝাপটা মোড়ে দেখানোর চেষ্টা করব নিম্নচাপের অবস্থান। এই মুহূর্তে বাংলার কোথায় নিম্নচাপটি রয়েছে। তো দেখুন নিম্নচাপটি এই মুহূর্তে রয়েছে কোথায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা সংলগ্ন বীরভূম জেলা, পাশাপাশি মুর্শিদাবাদ জেলা, ঠিক এই অংশে নিম্নচাপটি অবস্থান করছে। ফলে এর প্রভাবে পড়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা ফলে এর প্রভাব পড়ছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর নদিয়া, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর ও পশ্চিমবঙ্গের উত্তরের জেলা মালদাতে কিন্তু এর সরাসরি আজকে প্রভাব পড়বে। কেননা আজকে দিনভর এই অংশে নিম্নচাপটি অবস্থান করবে। ফলে এই বেল্টে কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আগামী দিনে অর্থাৎ পরবর্তী সময় নিম্নচাপটি আরও কিছুটা উত্তরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ পশ্চিমের দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগের দিকে এই নিম্নচাপটি এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকাল থেকে এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আসুন দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দেখা যাচ্ছে দুই বর্ধমান জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বীরভূম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এর পাশাপাশি উপকূলবর্তী চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দুই এক পাশলা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলিতে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে দুই বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, এই উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর বৃষ্টির মাত্রা কিন্তু আজ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। যত বেলা বাড়বে ততই উত্তরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে এবং নিচের জেলাগুলি থেকে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর সংলগ্ন এলাকায় বৃষ্টির মাত্রা বাড়বে। উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু আজকে বৃষ্টি রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। আজকে বীরভূম সহ মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আজকে বায়ুর গতিবেগ থাকবে ঘন্টায় সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি এবং তার সঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও লক্ষ্য করা যাবে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বিভিন্ন এলাকায় বৃষ্টির মাত্রা আজকে দিনভর রয়েছে। বৃষ্টির মাত্রা বাড়বে। ইতিমধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বাকি এলাকায় বর্ষা প্রবেশ করেছে। গতকাল সতেরোই জুন মঙ্গলবার বর্ষা প্রবেশ করেছে বাংলাদেশের বাকি এলাকায়, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের প্রায় সব এলাকায়, তার সঙ্গে বিহারের একাংশে, ঝাড়খণ্ডের একাংশে বর্ষা প্রবেশ করেছে। পাশাপাশি বর্ষা কভার করেছে গোটা উড়িষ্যা স্টেটে এবং কিছুটা ছত্তিশগড়, এই সমস্ত এলাকায় ইতিমধ্যে কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করেছে। ফলে গতকাল থেকে বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। তার পাশাপাশি রয়েছে নিম্নচাপের প্রভাব, ফলে বৃষ্টির যে মাত্রা সেটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আজকে দিনভর বৃষ্টি চলবে, রাত্রের দিকেও আজকে বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি কিছু কিছু জেলায় বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল উনিশে জুন বৃহস্পতিবার বেশ কয়েকটি এলাকায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। যেহেতু নিম্নচাপটি আরও কিছুটা শক্তি বৃদ্ধি করছে, শক্তি বৃদ্ধি করবে এবং আরও একটু শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। সুস্পষ্ট নিম্নচাপ রূপে পরিণত হতে পারে নিম্নচাপটি, যার ফলে আগামীকাল বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূমের সিউড়ি এবং বোলপুর, বর্ধমানের কাটোয়া এই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল উনিশে জুন দেখা যাচ্ছে। বাঁকুড়াতে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে বাঁকুড়াতে দেখুন বৃষ্টির পরিমাণ এখানে অতি ভারী বৃষ্টি কিন্তু হতে পারে। এখানে বৃষ্টি দেখুন সাতান্ন থেকে সাতাত্তর মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বর্ধমান শহরে চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি, বাঁকুড়াতে সাতাশ থেকে সাঁইত্রিশ, পুরুলিয়াতে তেরো মিলিমিটার। এদিকে বীরভূমে দেখা যাচ্ছে যে এক থেকে দুই মিলিমিটার বৃষ্টি, মাঝে মধ্যে বৃষ্টি মাঝে মধ্যে বৃষ্টি কিন্তু বেড়ে একত্রিশ থেকে বত্রিশ মিলিমিটার পর্যন্ত হতে পারে। নলহাটি, রামপুরহাটে বৃষ্টি দশ থেকে পনেরো মিলিমিটার, কখনো কখনো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। যত বেলা বাড়বে অর্থাৎ বিকেলের দিকে এবং রাত্রের দিক করে বৃষ্টি বাড়বে মালদা জেলাতেও এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে। বিশেষ করে দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এদিকে মুর্শিদাবাদ জেলা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এ সমস্ত এলাকাতে বৃষ্টির মাত্রা বাড়বে রাত্রের দিকে। এখানে বৃষ্টি হতে পারে সাত সাত থেকে দশ মিলিমিটারের মধ্যে বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, উত্তরবঙ্গের মালদা এখানে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পাহাড়ে যে জেলাগুলি রয়েছে দার্জিলিং, কালিম্পং বৃষ্টি রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে সমগ্র উত্তর এবং দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে বৃষ্টি, যে বৃষ্টি আজকে দিনভর চলবে। আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল নিম্নচাপটি বাংলাদেশের রাজশাহী, রংপুর, পশ্চিমবঙ্গের দিনাজপুর সহ মালদা জেলার উপরে অবস্থান করবে। তার পাশাপাশি কিছুটা প্রভাব থাকবে উত্তরবঙ্গের বীরভূম, উত্তর মুর্শিদাবাদ জেলাতে। এই নিম্নচাপের প্রভাবে আগামীকাল বেশ খানিকটা প্রভাব পড়বে। ফলে আগামীকাল মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, এই উত্তরবঙ্গের দিনাজপুর এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানেও আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে যাবে। যেমন মেদিনীপুর, চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাচ্ছে আগামীকাল। শুক্রবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি বাংলাদেশে ঢোকার পর সেটা আবার কিন্তু উত্তর পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ বিহারে প্রবেশ করবে। বিহার পূর্ণিয়া এলাকায় গিয়ে অবস্থান করবে শুক্রবার নিম্নচাপটি, যার ফলে বিহারে শুক্রবারের দিন বৃষ্টির মাত্রা বাড়বে এবং পশ্চিমের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা তুলনামূলকভাবে কমতে থাকবে। যেমন বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, মেদিনীপুর, চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা শুক্রবারের দিন অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম, মালদা, দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বৃষ্টি চলতে থাকবে। শুক্রবার পরবর্তী সময় শনিবারে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটি অনেকটা দূরে সরে যাবে এবং সেটা গিয়ে অবস্থান করবে পাটনা সংলগ্ন এলাকায়। এর ফলে বিহার এবং দক্ষিণ উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে তার সঙ্গে ধীরে ধীরে কিন্তু এটা মধ্য ভারতের দিকে, মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী শনিবার থেকে অনেকটাই ডিস্টেন্স তৈরি করবে বাংলা থেকে নিম্নচাপটি। ফলে বাংলায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে শনিবারের দিন। শনিবারের দিন মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি হবে না বললে চলে এবং মাঝে মধ্যে রোদ এবং মেঘলা আকাশ থাকবে শনিবার। রবিবারে গিয়ে কি হচ্ছে না, নতুন করে একটি সিস্টেম আবারও তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায়। অর্থাৎ আগামী বাইশ তারিখে রবিবারের দিন নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপের এবং সেই নিম্নচাপের ফলে আবারও কিন্তু এক দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আগামী রবিবারের পর থেকে বৃষ্টি আবার নতুন করে তৈরি হতে পারে এবং আগামী রবিবারের পর থেকে বৃষ্টি আবার নতুন করে তৈরি হতে পারে সম্ভাবনা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে আগামী রবিবার বাইশ তারিখ এবং সোমবার তেইশ তারিখ এই বৃষ্টি কিন্তু শুরু হবে।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে পর্যন্ত এই আপডেট রয়েছে। তাতে দেখা যাচ্ছে যে আগামী তিন চার দিন আবারও বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আবারও টানা বৃষ্টি হতে পারে। যেহেতু নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে, এই নিম্নচাপটি চলে যাওয়ার পর আগামী বাইশ তারিখ করে আবারও একটি নিম্নচাপ ফরমেশন হবে এবং সে প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে এখনই বৃষ্টির হাত থেকে নিস্তার নেই। বৃষ্টি চলবে আগামী দুই দিন, তার মাঝে দুই দিন বিরতি দিয়ে আবারও কিন্তু বাইশ তারিখের পর থেকে টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। ফলে আগামী কয়েকদিন টানা বৃষ্টিতে, যদিও বৃষ্টির প্রয়োজন ছিল, বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমেছে, যে তীব্র গরম, ভ্যাবসা গরম যাচ্ছিল তার হাত থেকে কিন্তু মুক্তি পেয়েছে বাংলার বাসিন্দারা। এবং এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আগামী কয়েকদিন চলবে। ফলে চাষিদের জন্য অবশ্যই একটা সুখবর। তবে অতিবৃষ্টি হলে কিন্তু যে সমস্ত নিচু এলাকাগুলি রয়েছে সেগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে এবং পাহাড়ে ধস নামতে পারে বলে কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে।